قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, সবাই দেখছেন জনতার জমিন। আমরা জনতার জমিন নিয়ে আজকে উপস্থিত হয়েছি এমন একটি সংবাদে, যে সংবাদ সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। এই ছোট্ট মানুষটাকে নিয়ে আজকে কথা বলবো। আমরা দেখেছি বিভিন্ন news পোর্টালে, বিভিন্ন পত্রপত্রিকায় এক বছর, দুই বছর, তিন বছরে হাফিজে কোরআন হয়, কিন্তু আজকে এমন একটা ব্যতিক্রম news, যেটা হচ্ছে মাত্র নয় মাসে যিনি কোরআন মুখস্থ করেছেন, এই ছোট্ট বালক বালিকাটি, যার বয়স কেবলমাত্র ছয় বছর চার মাস। আমরা সরাসরি তার সঙ্গেই কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি?
الحمد لله.
আচ্ছা, আপনার নাম কি?
صفية بنت محمد أبو خير.
ছয় বছর চার মাসেই পুরো দেশকে, বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন যে তিনি মাত্র নয় মাসে কোরআনে হাফেজ হয়েছেন। আমরা এই মুহূর্তে যাচ্ছি সাফিয়্যা বিনতে মোহাম্মদ আবুল খায়ের, যিনি তার বাবা মৌলানা আবুল খায়ের সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
আমরা জেনেছি, জেনেই আপনার এখানে আসছি, জনতার জমিন নিয়ে হাজির হয়েছি আপনার বাসায়। আপনি আপনার সন্তান সাফিয়্যা, সাফিয়ার বয়স, জন্মসালটা যদি বলতেন।
জি, সাত সাত দুই হাজার আঠারো।
আচ্ছা, সে মূলত নাজেরা মক্তব শুরু করেছে কবে?
সে আলহামদুলিল্লাহ চার বছর বয়সে কায়দা শেষ করে আমাদের শ্রদ্ধাভাজন হাফেজ কারি আব্দুল হক সাহেব, ওনার থেকে পাঁচ বছর বয়সে উনি কোরআন শরীফ নাজরা সবক নেয়। তো পাঁচ বছর শেষ হওয়ার পরে তার নাজরা শেষ হয়ে ঠিক পাঁচ বছর শেষ হয়ে যখন তার বয়স ছয় বছরে পড়ে তখন সে হেফজুল কোরআন আরম্ভ করে। তো আলহামদুলিল্লাহ গত মাসের দুই তারিখ সোমবার সে হেফজুল কোরআন সমাপ্ত করে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেক বেশি আনন্দিত এবং পুলকিত, প্রাণবন্ত যে আজকে এই সংবাদটি পেয়েছি, যিনি মাওলানা আবুল খায়ের সাহেবের ছেলেগুলো, ছেলে মেয়ে ছয় জনের, ছয় সন্তানের জনক, তার সকল সন্তানরাই পাঁচ বছর, সাত বছর, ছয় বছরে হাফেজে কোরআন হয়েছে। মাশাআল্লাহ। আমরা যদি সাফিয়্যা বিনতে মোহাম্মদ আবুল খায়ের, আমরা সাফিয়ার কণ্ঠে কিছু শুনতে চাই, তেলাওয়াত শুনতে চাই।
জি ইনশাল্লাহ।
সাফিয়্যা, আপনি কি রেডি, প্রস্তুত? তাহলে আপনি যেখান থেকে ভালো লাগে সেখান থেকে একটু তেলাওয়াত করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير. الذين يظاهرون منكم من نسائهم ما هن أمهاتهم أمهاتهم إلا اللائي ولدنهم وإنهم ليقولون منكرا من القول وزورا وإن الله لعفو غفور. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা কোরআন তেলাওয়াত শুনছিলাম ছোট্ট সাফিয়ার কণ্ঠে। মাশাআল্লাহ, মনে হচ্ছিল যে কোরআন নাজিল হচ্ছে। কোরআনের মোজেজা এটাই যে এই অল্প বয়সে আল্লাহ পাকের রহমত এবং বরকতে সে মাত্র ছয় বছর চার মাসে কোরআন হিফজ করেছে। আজকের যিনি সাফিয়ার বাবা, আমরা তার থেকে কিছু কথা শুনব।
আমার ছেলে মেয়েরা যারাই ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের ক্ষেত্রে সর্বপ্রথম তারা কোরআনের হাফেজ হবে। আর কোরআনের হাফেজ তারা এমনভাবে হবে যাতে আরবের লাহজায় বিশ্বমানে যেন আমার প্রতিটা ছেলে হাফেজ কোরআন হয় এবং আরবের লাহজায় যেন তারা কোরআন তেলাওয়াত করতে পারে এবং পুরা কোরআন যেন তাদের সিনার মধ্যে যেন তারা সংরক্ষণ করতে পারে। তার পাশাপাশি কোরআন শুধু পড়ে শেষ নয়, কোরআনকে যেন তারা ধারণ করে কোরআনের উপর আমল করে তারা যেমন যেন নিজের জীবন পরিচালনা করতে পারে, সেই উদ্দেশ্যে মূলত আমি তাদেরকে ছোটবেলা থেকেই কোরআনের হাফেজ, তার পাশাপাশি কোরআনের আলেম বানানোর যে এই পরিক্রমা এবং যে চেষ্টা এবং প্রচেষ্টা সেটা অব্যাহত রেখেছি।
সাফিয়ার বাবা, আমি জানতে চাচ্ছি এই মুহূর্তে যে সাফিয়ার ওস্তাদকে।
জি আলহামদুলিল্লাহ। আসলে তার ওস্তাদ বলতে গেলে শুধু তার না, তারা চার বোন দুই ভাই ছয়জন, ছয়জনের প্রথম ওস্তাদ হলো তার আম্মা এবং কায়দা থেকে নুরানি নাজেরা থেকে হেফজুল কোরআন সম্পূর্ণ হওয়া পর্যন্ত তার আম্মাই হলো তাদের প্রাথমিক ওস্তাদ।
খুবই চমৎকার। আমরা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট সাফিয়্যা, সে কিন্তু মানে তার অন্যান্য বুদ্ধি জ্ঞান যথেষ্ট, মানে ছোট বাচ্চা যেহেতু তার তো অবশ্যই, কিন্তু কোরআনের জ্ঞান এত বেশি যে অল্প সময়ে সে মাত্র নয় মাসে কোরআনে হাফেজা হয়েছেন। যে আমরা সবাই চেষ্টা করি নিজ সন্তানকে নিয়ে এবং যারা উস্তাদরা দেখছেন সবাই চেষ্টা করি যেন প্রত্যেকটা সন্তানকে এভাবে কোরআনে হাফেজা, আলেমা এবং দ্বীনের দায়ী হিসাবে আমরা তৈরি করতে পারি ইনশাআল্লাহ। জাজাকুমুল্লাহ, সবাইকে অনেক অনেক জাজাকুমুল্লাহ। দেখছেন janatar zamin.